আপনারা লক্ষ্য করেছেন যে বিগত প্রায় এক বছর ধরে এই অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন রাজনৈতিক দলকে নিয়ে তারা বিভিন্ন সংস্কারের বিষয়ে আলোচনা করেছে। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমাদের নেতা জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার নেতৃত্বে আমরা আজকের সরকার যে সংস্কার প্রস্তাব দিয়েছে তার 3 বছর আগে থেকে আমরা মিলেমিশে কাজ করে আমরা 31 দফার সংস্কার বাংলাদেশের মানুষের জন্য ইতিমধ্যেই আমরা উপস্থাপন করেছি। কাজে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আমাদের সংস্কার শেখার কোনো প্রয়োজন নেই।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
2024-এর 5ই অগাস্ট পরবর্তীতে ছাত্র জনতা তাদের এই বিপ্লবের ফলশ্রুতিতে আমরা একটি জিনিস চাই, সেটা কি? বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, বাংলাদেশে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন ফিরিয়ে আনতে হবে, বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে আনতে হবে, বাংলাদেশে মানবাধিকার ফিরিয়ে আনতে হবে। আপনারা দেখেছেন দীর্ঘ 16 বছর স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার বাংলাদেশে যারা তাদের বিরোধী রাজনৈতিক দল ছিল, যারা বাংলাদেশে মানুষের অধিকারের কথা বলেছে, তাদের উপরে লক্ষাধিক মিথ্যা গায়েবী মামলা তারা দিয়েছিল। তারা বিরোধী দলের নেতৃবৃন্দ এবং কর্মীদের খুন করেছিল, গুম করেছিল, তাদের উপরে জুলুম করেছিল, তাদের উপরে অত্যাচার করেছিল, তাদের উপরে নির্যাতন করেছিল। আমাদের নেতা কর্মীরা নিজের ঘরে থাকতে পারেনি, তারা রাতে পালিয়ে ধান খেতে রাত কাটাতে বাধ্য হয়েছে। এবং সেই জুলুম অত্যাচার নির্যাতন থেকে পরবর্তীতে মুক্ত হয়ে আজকে আমরা একটি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আমরা যেটা চাই সেটা হচ্ছে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। আমরা চাই এই কারণে যে দেশের গণতন্ত্র ফিরিয়ে আনতে হলে একটি মাত্র পদ্ধতি আছে, সেই পদ্ধতির নাম হচ্ছে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। এই পদ্ধতি ব্যতি রেখে বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনার আর কোনো দ্বিতীয় পদ্ধতি নেই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1980 সালে, আজকে থেকে 45 বছর আগে এই বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন সৃষ্টি করেছিলেন, তিনি কিন্তু উপলব্ধি করতে পেরেছিলেন যে এই তাঁত শিল্প বাংলাদেশের একটি অমূল্য সম্পদ।
এবং সেই কারণে এই তাঁত শিল্পের প্রসারে এবং সেই পরবর্তীতে বিদেশে কাপড় রপ্তানিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অগ্রগামী ভূমিকা তিনি পালন করেছেন, যার সুফল আজকে বাংলাদেশের মানুষ পাচ্ছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।